শুরু থেকে শেষ। প্রথম আলাপ, ফ্রেন্ডশিপ ফেজ। লক্ষ্য, আরামদায়কভাবে পরিচয়, হালকা কথোপকথন। তুমি, হাই, কেমন আছো? সে, ভালো, তুমি? তুমি, আমিও ভালো। জানো, তোমার প্রোফাইল হাসি কথা শুনে মনে হলো তোমার সাথে কথা বলাটা ভালো লাগবে। প্রথম দিকে সাধারণ জিনিস জিজ্ঞেস করবে, পড়াশোনা, হবি, গান, মুভি, ফুড পছন্দ, পরিবার কেমন ইত্যাদি।
ধীরে ধীরে ঘনিষ্ঠ হওয়া। লক্ষ্য, বিশ্বাস গড়া, তাকে হাসানো, কেয়ার দেখানো। তুমি, আজকে সারাদিন কি করেছ? সে, কিছু না, পড়াশোনা, কাজ। তুমি, আহা, এত ব্যস্ত থেকেও তো আমার সাথে কথা বলার জন্য সময় দাও, এজন্য তোমাকে thank you. এই পর্যায়ে জোকস, ছোট ছোট মিষ্টি কথায় তাকে হাসানো জরুরি। মাঝে মাঝে বলবে কি আজ তোমার কথা হঠাৎ মনে পড়ল, এতে সে স্পেশাল ফিল করবে।
3, ইন্টারেস্ট দেখানো, রোমান্টিক হেন ফেজ। লক্ষ্য, সে বুঝুক তুমি শুধু বন্ধু নও, তোমার ফিলিংস আছে। তুমি, জানো, তুমি না থাকলে আমার দিনটা ফাঁকা ফাঁকা লাগে। সে, তাই না কি? তুমি, হ্যাঁ, তুমি আমার হাসির কারণ হয়ে গেছ। কিছুদিন পর কুই যদি তুমি আমার জীবনে না থাকতে, তাহলে অনেক সুন্দর মুহূর্ত মিস করতাম কি এভাবে ইঙ্গিত দেবে।
4, প্রপোজ করা, কনফেশন ফেজ। লক্ষ্য, স্পষ্টভাবে বলো তুমি তাকে চাও। তুমি, একটা কথা বলবো, কিন্তু সিরিয়াসলি শুনবে। সে, বলো। তুমি, আমি তোমাকে শুধু বন্ধু হিসেবে নয়, তার থেকেও অনেক বেশি পছন্দ করি। আমি চাই তুমি আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষ হও। এখানে ধৈর্য ধরতে হবে। সে হয়তো সাথে সাথে হ্যাঁ বলবে না, তুমি তাকে স্পেস দেবে।
5, রিলেশন চলা, লাভ জার্নি। লক্ষ্য, নিয়মিত কেয়ার, ট্রাস্ট, রোমান্স। তুমি, তুমি খেয়েছ তো? সে, না এখনো। তুমি, প্লিজ খেয়ে নিও, তোমার যত্নটা আমি না নিলে আর কে নেবে? তুমি, জানো, তোমার হাসিটা আমার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। এ সময়ে হালকা রাগ অভিমান হবে, তখন তুমি ক্ষমা চাইবে, বুঝিয়ে বলবে, মানাবে।
6, ঝগড়া ও মানবিমান, কনফ্লিক্ট কেয়ার ফেস। লক্ষ্য, রাগ ভাঙানো, ভালোবাসা গভীর করা। সে, তোমার কারণে আমি কষ্ট পেয়েছি। তুমি, আমি সত্যি চাই না তুমি কষ্ট পাও। তুমি আমার কাছে কতটা দামি সেটা হয়তো ভাষায় বুঝাতে পারবো না। সবসময় তাকে নিরাপত্তা দেবে যে তুমি সিরিয়াস, খেলাচ্ছলে নও।
7, commitment, future phase. লক্ষ্য, সিরিয়াস হওয়া, ভবিষ্যৎ নিয়ে কথা বলা। তুমি, আমি চাই আমরা শুধু আজ নয়, ভবিষ্যতও একসাথে কাটাই। সে, মানে? তুমি, মানে আমি চাই একদিন তোমাকে আমার জীবনের স্থায়ী অংশ করতে। টিপস, সবসময় রেসপেক্ট দেখাও, জোর করো না, তাকে স্পেস দাও, হালকা মজা ও হাস্যরস রাখো। বিশ্বাস ভাঙবে না, মিথ্যে বলবে না।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন।